হয়েছে, যারা বিজয় হয়েছে তার মধ্যে আমার ছেলে বিবি
যার কথা শুনছেন তিনি হলেন ডাকসু নির্বাচনে সদ্য ভিপি পদে জয়লাভ করা সাদিক কায়েমের পিতা মোহাম্মদ আবুল কাশেম।
নির্বাচিত করেছেন ভোট রায় দিয়ে।
ছেলের এই সাফল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অন্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
এই জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করতেছি।
দেশের সব মানুষের কাছে ছেলের জন্য দোয়াও চেয়েছেন।
গতকাল যে নির্বাচন হয়েছে, যারা বিজয় হয়েছে তার মধ্যে আমার ছেলে বিবি নির্বাচিত করেছেন ভোট রায় দিয়ে। এই জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করতেছি এবং সব আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী এবং খাগড়াছড়িবাসী তথা বাংলাদেশ এবং বাইরের সবার প্রতি আমি দোয়া চাচ্ছি যেন সেই সঠিকভাবে ঢাকা ইউনিভার্সিটি যারা রায় পালন করছে তারা সবাই যেন বাই বাইভাবে কাজ করতে পারে, সেই দোয়া করবেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সদ্য ভিপি পদে জয়লাভ করা সাদিক কায়েমের বাড়ি খাগড়াছড়ি সদরের নয়নপুরে। তিনি খাগড়াছড়ি বাইতুস শরফ মাদ্রাসা থেকে দাখিল ও চট্টগ্রাম বাইতুস শরফ থেকে আলিম পাশ করেন। তারপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সাদিক কায়েম ভিপি নির্বাচিত হওয়ার পর দশ সেপ্টেম্বর বুধবার দুপুরে তার গ্রামের বাড়িতে গিয়ে কথা হয় প্রতিবেশীদের সঙ্গেও। প্রতিবেশীরা বলেন, সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হওয়ায় তারা অত্যন্ত আনন্দিত, গর্বিত ও উচ্ছ্বসিত।
সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছে। সে আমাদের এলাকার ছেলে, আমার প্রতিবেশী, সেজন্য আমরা গর্বিত, আমরা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বাসিত।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আমরা নয়নপুর তথা খাগড়াছড়ির গর্ব সাদিক কায়েম ভাই ঢাকার বিশ্ববিদ্যালয়ে ভিপি নির্বাচিত হওয়াতে আমরা এলাকাবাসী গর্বিত।
এলাকাবাসী হিসেবে আমি খুবই আনন্দিত। এই আমাদের এই এলাকার এই পুরা খাগড়াছড়ির গর্ব উনি। হ্যাঁ, উনি খুব ভালো ছেলে, ওনাদের পুরা ফ্যামিলিটাই ভালো।
খুবই ভালো ছেলে ও, আমি খুবই আনন্দিত হয়েছি।
গতকাল মঙ্গলবার অনুষ্ঠিত হয় বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন, যেখানে ভিপি পদে চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে জয়ী হন সাদিক কায়েম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পান পাঁচ হাজার সাতশো আট ভোট।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।